ভিনি মেসির মতো এইসব ছোটোখাটো ম্যাচে গোল দেয় না। ভিনি হচ্ছে big match player. Vini big ম্যাচে গোল দেয়, ভিনি বিগ ম্যাচে জ্বলে ওঠে। এইসব ছোটোখাটো ম্যাচে ভিনি গোল দেয় না, এইসব ছোটোখাটো ম্যাচে মেসি গোল দেয়, ঠিক আছে? ভিনি না, ভিনি হচ্ছে বিগ ম্যাচ প্লেয়ার। ভিনিরে বিগ ম্যাচে নামায় দাও, দেখবা ভিনি একাই প্রতিপক্ষ করে কাঁপায় দিবে, ঠিক আছে? ভিনিসিয়াস, ভিনিসিয়াস।
ভাই, তুই কোন লেভেলের বা কোন জায়গা থেকে নেশা জাতীয় দ্রব্য খাও, যা খাইলে তার তোর একদম আলো হয়ে যায়? তোর বাড়ি আসলে কোথায়, যে যেখান থেকে মানুষ অল টাইম পিনিকে থাকে? আর তোর লাজ লজ্জা কোন লেভেলের যে তোর কমেন্ট বক্সে মানুষ এত পরিমাণ তোকে গালিগালাজ করে, তোর বাবা মা তোর চোদ্দ গোষ্ঠীরে এত পরিমাণ গালিগালাজ করে, তুই তাও দেখো না। তোর মানে লজ্জা নাই বুঝলাম, তোর ফ্যামিলির কারো কি কোনো ধরনের লজ্জা নাই যে এত পরিমাণ বেশি কথা গালিগালাজ খাওয়ার পরেও তোকে এই ধরনের পাগলামি করার সুযোগ তারা দেয়, তারা কোনোভাবে তোকে প্রতিরোধ বা প্রতিহত করে না। দেখ ভাই, তুই ভিডিও বানাও, কন্টেন্ট ক্রিয়েটর তুই, তোর মানে তোর উদ্দেশ্য হচ্ছে নেগেটিভ হোক পজিটিভ হোক পজিটিভ হোক যে কোনো কথা বলে ভিউ গেইন করা এবং অনেক পরিমাণে রেভিনিউ অর্জন করা, সবই বুঝলাম। তোর ডিমান্ডে তোর যে ধরনের ভিডিও ভাইরাল হয় তুই সেই ধরনের ভিডিওই করো, এবং তুই খুব ভালো করেই জানো মেসির বিপক্ষে একটু দুর্নাম বললে এবং এমন কথা বললে যে মানুষ তোরে গালিগালাজ দিতে আসবে, সেখানে তোরে কমেন্ট করতে হবে, শেয়ার করবে এবং তোর প্রচুর পরিমাণে তোর এঙ্গেজমেন্ট বাড়বে। তোর যে আইডিয়াটা কিন্তু ভালো, তোর মাথার যে ব্রেন একদম sharp, as a as a content creator, as a social media influencer, এবং টাকা ইনকাম করবি কিভাবে তুই খুব ভালো করেই জানো। তুই এমন টাইপের কন্টেন্ট বানাও যেখানে গালিগালাজ খাই সমস্যা নাই, কিন্তু এঙ্গেজমেন্ট হতে হবে, ভিউ হতে হবে, টাকা আসবে। এখন মূল বিষয়টা হলো তুই মেসির সাথে ভিনিসিয়াস জুনিয়রের তুলনা করো। লিওনেল মেসি এমন একটা প্লেয়ার ফুটবল ইতিহাসে যার তুলনা চলে তোদের ব্রাজিলের বাইরে যদি হয় সে হচ্ছে রোনালদো, আর তোদের ব্রাজিলের সাথে যদি মেসির কম্পেয়ার করতে হয় তাহলে এক নম্বরে আসবে পেলে।
পেলে ছাড়া মেসির সাথে কম্পেয়ার করার মতো কেউ নাই। বর্তমানে বিশ্বের সেরা ফুটবলার কে বা সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলার কে, এই প্রশ্ন যদি আসে মেসির সাথে পেলের কম্পেয়ার করা চলে। ব্রাজিলের সেকেন্ড কোনো প্লেয়ারই নাই যার সাথে মেসির কম্পেয়ার করা যাবে। নেইমার হোক, রোনালদো হোক, রোনালদিনো হোক, একমাত্র পেলে। আর তুই আছো ভাই ওই বালসাল ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়র যে খারাপ প্লেয়ার সে কথা আমি বলবো না, ভিনিসিয়াস জুনিয়র যথেষ্ট পরিমাণ ভালো। তো নেইমারের থেকে তো আর ভিনিসিয়াস জুনিয়র ভালো প্লেয়ার না, রোনালদোর থেকে তো ভালো প্লেয়ার না, রোনালদিনোর থেকে তো ভালো প্লেয়ার না। তুই ভিনিসিয়াস জুনিয়রের সাথে মেসির তুলনা দাও, তুই কত বড় ভাই গন্ড মূর্খের মতো কথা বলছো জানো? তোরে যে মানুষ কেন গালিগালাজ করে তুই তো নিজেও বোঝো না। তুই তো চাও যে তোরে মানুষ গালিগালাজ করুক, কিন্তু ভাই তুই কন্টেন্ট বানা, তুই নিজেরে নিজে গালিগালাজ খাওয়া, কিন্তু তোর হাত পাও ধরি, তুই তোর বাবা, তুই তোর মা, তুই তোর কাকা, তুই তোর কাকি, তুই তোর মামা, তুই তোর মাসি, তুই তোর খালা, তুই তোর ফুফু, এদেরকে গালিগালাজ খাওয়াস না। তুই নিজে গালিগালাজ খা, নিজে ই কর, কিন্তু তোর যে চোদ্দ গোষ্ঠী নিয়ে তুই গালিগালাজ খাওয়া, এই জিনিসটাই আমার খারাপ লাগে। আর মেসির সাথে তুই ভিনিসিয়াসের তুলনা দাও, ভিনিসিয়াস এখন পর্যন্ত একটা ব্যালান্ডিয়র পাবে এই যোগ্যতা ওর হয় নাই। আর এখন তো রিয়াল মাদ্রিদের খেলার যে মান, এমবাপ্পে থাকতে ভিনিসিয়াস জুনিয়র হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নম্বর। ও জাতীয় মানে ও জাতীয় দলে কেমন খেলবে কি জানি না, কিন্তু ক্লাবে ওর কেরিয়ার শেষ মূলত। ও আছে এখন অ্যাসিস্ট্যান্ট, এমবাপ্পের অ্যাসিস্ট্যান্ট। এমবাপ্পে ওকে এখন জাস্ট ঘুরায় চাকরের মতো। খেলার কোনো ওইভাবে যে একটা বড় অবদান রাখবে বা একটা বড় নাম কাম করবে সেই সুযোগ আর এমবাপ্পে থাকতেও জীবনে পাবে না। ওর কেরিয়ার ভাই শেষ। তুই আসো মেসির সাথে তুলনা করতে, মেসি জীবনে যা করছে তা একটা প্লেয়ার এর করতে দশ জনম লাগবে। তবে তোর কন্টেন্ট আমার ভাল লাগে ভাই, কারণ ফ্রিতে বিনোদন আমি তোকে দিয়েই পাই। আমি একমাত্র দুইটা ব্যক্তির এই চ্যানেল দেখা বা কন্টেন্ট দেখা আমি একটা ডিপ্রেশনে থাকলেও একটা আনন্দ পাই এবং অনেকটা ডিপ্রেশন কাটে যায়। এক হচ্ছে তুই, এক হচ্ছে হিরো আলম। তোদের কন্টেন্ট দেখলে খুব ভালো লাগে, খুব মজা পাই, প্রচুর পরিমাণে হাসি পাই। এত পরিমাণ আমার হাসি পায় যেটা কল্পনার বাইরে। ধন্যবাদ।